মহান মন্ত্র যিনি ধারণ করেন তিনি জানেন জীবনে শুধু জন্ম আর মৃত্যু নয়, জীবন এক অদ্ভুত চক্র, এক নিরবচ্ছিন্ন যাত্রা। আজ আমরা আলোচনা করব আত্মা কি সীমিত, পুনর্জন্ম কি সত্যি, আর মানুষ কি চিরন্তন অস্তিত্বের বাহক। আত্মা ও দেহের সংজ্ঞা। আমরা বলি জন্ম আর মৃত্যু, কিন্তু আসলে কি মৃত্যু বলে কিছু আছে? যদি আত্মা অবিনশ্বর হয় তাহলে মৃত্যু কি এক দেহের পরিত্যাগ মাত্র? আত্মা কি? আত্মা হলো চেতনা। সে জানছে, অনুভব করছে। তুমি এখন যে দেহে আছো সেটা কেবল এক বাহন। এই দেহ পরিবর্তন হয়, সময়ের সঙ্গে ক্ষয় হয়, কিন্তু আত্মা সে কখনো মরে না। যেমন তুমি ঘুমালে একটা স্বপ্নের জগতে প্রবেশ করো, সেই জগতে তুমি অভিজ্ঞতা পাও, সেটা আত্মার অভিজ্ঞতা যা চিরন্তন। আত্মার তিন দেহ এবং তিন স্তর। শাস্ত্র বলে আত্মায় রয়েছে তিনটি দেহ, কারণ দেহ বা সূক্ষ্ম চেতনার আধার সূক্ষ্ম দেহ, যেমন বুদ্ধি, অহংকার, মন। স্থূল দেহ আমরা যা দেখি, রক্ত, মাংস, হাড়। মৃত্যুর সময় স্থূল দেহ পরিত্যক্ত হয়, সূক্ষ্ম আর কারণ দেহ বয়ে নিয়ে যায় আত্মা ভবিষ্যতের দিকে। জনসংখ্যা বাড়ছে, অতিরিক্ত আত্মা কোথা থেকে আসছে? প্রশ্ন উঠতে পারে, যদি আত্মা সীমিত হয় তাহলে পৃথিবীর মানুষের জনসংখ্যা কিভাবে বাড়ে? এটার উত্তর হলো ব্রহ্মাণ্ড অসীম। শুধু পৃথিবী নয়, অগণিত গ্রহ রয়েছে প্রাণীর সম্ভাবনা। অন্য গ্রহ থেকেও আত্মা আসছে, অন্য প্রাণীর জীবনচক্র থেকেও মানুষের উত্তরণ ঘটছে। একটি কৃমি, একটি পাখি, একটা পশু, তাদের আত্মা একদিন মানব জন্ম পায়। তাই মানুষের সংখ্যা বৃদ্ধি মানেই আত্মার সংখ্যা বৃদ্ধি নয়, বরং সেটা রূপান্তর। পাপ ও পুণ্যের বন্ধন। তুমি যেভাবে ভাবো, যেমন কর্ম করো, সেটাই নির্ধারণ করে পরবর্তী জন্ম। শাস্ত্রে বলা হয়েছে, যেমন ভাব তেমনি ভবিষ্যৎ। ভালো কর্ম করলে ভালো জন্ম হয়। অন্তরের হিংসা, লোভ, পাপ থাকলে সেই আত্মা পশুরূপে পুনর্জন্ম পায়। তাই আত্মার মুক্তি মানবজাতির সবচেয়ে গুরুত্বপূর্ণ। আত্মা কোথা থেকে আসে এবং কোথায় যায়? আধুনিক বিজ্ঞান এখনও তার উত্তর খুঁজে পায়নি, কিন্তু দর্শন বলে আত্মা আসে ব্রহ্মতত্ত্ব থেকে এবং এটা পরম সত্য। জন্মের মাধ্যমে সে দেহে প্রবেশ করে আর মৃত্যুর মাধ্যমেই সে আবার ফিরে যায় উৎসতে। যদি সে মোক্ষ লাভ করে, না হলে সে বাঁধা পড়ে পুনর্জন্মের চক্রে। বৌদ্ধ দর্শনে আত্মার অবস্থান। বৌদ্ধ দর্শনে আত্মা বা আত্মা বলতে কিছুই হয় না।
তারা বলে সবই পরিবর্তনশীল, কিছুই চিরস্থায়ী নয়। তবুও তারা মানে পুনর্জন্ম আছে, তবে সেটি কর্মফলের বিচার হিসাবে। আবার হিন্দু দর্শনে আত্মা চিরন্তন, কেবল আত্মা কখনো নষ্ট হয় না, কেবল তারা রূপ বদলায়। পুনর্জন্ম ও আত্মবিকাশের মূল উদ্দেশ্য। প্রতিটি জন্ম একটি সুযোগ, আত্মা শেখে, বিকশিত হয়, পাপ থেকে মুক্ত পায়। আমাদের লক্ষ্য হওয়া উচিত এই জন্মের আত্মার মুক্তি। যদি পারো নিজেকে চিনতে, তবে পারবে ঈশ্বরকে চিনতে, কারণ ঈশ্বর রয়েছে তোমারই মধ্যে। বন্ধুরা, আজকের আলোচনা থেকে আমরা বুঝলাম আত্মা অদৃশ্য কিন্তু অনন্ত। জন্ম আর মৃত্যু কেবল এই দেহের খেলা। আত্মা চায় মুক্তি, চায় আলোক। তাই প্রতিটি জীবনকে মূল্য দাও, নিজেকে জানো, আত্মাকে চিনে নাও, কারণ আত্মা জানলেই জানা যাবে জীবনের পরম সত্য। ধন্যবাদ।